কি মনে হয় হাসান, টাইনে রাখা পারবানি? আচ্ছা,
তিন দিক থেকে তিনটা
তিন তিনটা মোটরসাইকেল আলমগীর ভাই এবার টেনে রাখবে।
দেখা যাক।
এখানে আছে হাসান আছে, আর ওদিকে আরেক ভাই আছে, ওদিকে আরেক ভাইজান আছে। তিন তিনটা মোটরসাইকেল রাখবে তারা,
তিন দিক থেকে তিনটা মোটরসাইকেল। হ্যাঁ খেলবা কিন্তু তিনটা মোটরসাইকেল আজকে তিন দিক থেকে চলে যাবে।
তিনজনে তিন দিক থেকে টান দিবে, দেখি রাখতে পারে কিনা। চুল দিয়ে তিনটি মোটরসাইকেল চুলে বাঁধ রেখে উনি থামিয়ে রাখবে তিনটা মোটরসাইকেলকে। আপনারা দেখতে থাকুন।
মূলত এখানে আমাকে এক বড় ভাই বলতেছে যে তিনটে কিন্তু তিন জায়গায় পেঁয়াজ দিবে।
কানা কানা ভরপুর পাতিলধাপ হাই স্কুলের খেলাটি দেখানো হচ্ছে পাতিলধাপ হাই স্কুল
আছেন, এখানে কোনো পেঁয়াজ দেবো না আমি। আপনার একটা চোখ নাই, হাজার হাজার চোখ হচ্ছে এখানে।
মাঠ প্রাঙ্গণে, হাজার হাজার দর্শক।
ভাই মিথ্যা বললাম? তা যাক, আপনাদের মূলত কথা হচ্ছে কি জানেন, আপনারা ডিস্টার্ব করবেন না, খেলাগুলো দেখেন। এরপর আরো খেলা আছে, দেখাবো আপনাদেরকে। এই যে একটা চুল ভাই, একটা চুলে আপনি নিজে নিজে টান দেন কিরকম ব্যথা লাগে। আমার এই চুল এটা ওই দেখেন, আর একজন বাইক হচ্ছে যে এখানে চুলের ভিতরে কিছু লাগানো আছে নাকি, এটা কথা রে ভাই। ঢাকা জেলা বই না, রংপুর বলি।
আলমগীর ভাই যিনি সবসময়ের জন্য খেলা দেখিয়ে থাকেন।
তা যাই হোক, আমার এই চুল দেখতেছেন, আমার এই মাথার চুল দিয়ে বাংলাদেশের এমন কোন গাড়ি নেই যে মাথার চুল দিয়ে টানতে পারি না। শুধু একটা গাড়ি এখনো পারি না ভাই, সেটা হচ্ছে বাংলাদেশের রেলগাড়ি। আর হয়তো আপনারা বিশ্বাস করেন না না করেন, আমি জায়গায় প্রমাণ দেব। বাংলাদেশের রেলগাড়ি মাথার চুল দিয়ে চারটা বগি মাথার চুল দিয়ে টানি ভাই। আপনার দোয়া রাখবেন, আমি একজন বাংলাদেশের লোক, আমি বাংলাদেশের নাগরিক। আমি আগামীতে পুরো রেলগাড়ি মাথার চুল দিয়ে টানবো ইনশাআল্লাহ, দোয়া রাখবেন।
ইনশাআল্লাহ
আর যদি টানতে পারি ভাই, শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বে নাম সরে যাবেন। হয়তো বলতেছে যে বেটা মানে চাপা মারতেছে, চাপা নয়।
ইনশাআল্লাহ।
আপনার ইউটিউব চ্যানেলে এখন এই মুহূর্তে সার্চ দেন, দেখতে পারবেন রবিউল জাদুকর। এখন সার্চ দেন, এখনই দেখতে পারবেন। ষোলো চাকার গাড়ি, বড় বড় পরিবহন, বড় বড় ট্রাক মাথার চুল দিয়ে টেনে নিয়ে যাচ্ছি ভাই, গল্প নয়। এখনো সার্চ দেন, এখনই দেখতে পারবেন। মাথার চুল দিয়ে রেলগাড়ি চারটা বগি টান দিচ্ছি, আগামীতে পুরা গাড়ি টানবো ইনশাল্লাহ, দোয়া রাখবেন। তা যাই হোক বড় ভাই, এই যে হ্যাঁ ভাই হ্যালো, এই আপনাদেরকে বলতেছি, আপনাদের গাড়ি আপনারাই চালাবেন, গিয়ার একে দেন আর দুইয়ে দেন, নিষেধ করব না। হাতের পিক আপ যা আছে ভাই সব ঠেকাবেন, নিষেধ করব না।
একটাই নিষেধ করবো কি জানেন, গাড়ি স্টার্ট দেওয়ার পরে গিয়ার দিবেন, দেওয়ার পরে ভূত করে টান দেওয়া, এটা কিন্তু যাবে না, এটা কিন্তু ভদ্রতা না। না ভাই, খারাপ বললাম? রাস্তায় যাবে গাড়ি চালান, এখানে ঠিক সেভাবে চালাবেন। সম্মানিত এলাকাবাসী, আপনাদের বাচ্চাদেরকে একটু ধরে রাখবেন, আপনাদের বাচ্চাদেরকে একটু ধরে রাখবেন। স্কুলের যে আমাদের আপনাদের স্কুলের হেডমাস্টার, ওনার সঙ্গে আমার কথা হয়েছে সকালবেলা, অনেক ভালো মানুষ, অনেক ভদ্রতা আমাকে দেখিয়েছেন যে উনি অনুমতি দিয়েছেন খেলাটি দেখার জন্য। আরো অনেক লোকজন ছিল, তাদের কাছে অনুমতি নিয়ে খেলাটি আমি দেখাচ্ছি।
আলমগীর ভাই চুলগুলা পাকাচ্ছে।
আলমগীর না, না রবিল ভাই, রবিল ভাই না,
রবির ভাই মাথার মধ্যে চুলের সাথে রশিগুলো বেঁধে নিচ্ছে।
কাকা সাংবাদিক রে বলে টাকা দিছে না বড়।
বীজ একটু দেন।
হয়েছে বান দেখলাম আবার না দিলে টান দিলে তাহলে পড়ে যাবে।
এমন টান টানছে রে ভাই, কি আর কমো তোমাকে রে ভাই। আমার উত্তরবঙ্গের মানুষ, আমার কথা কি বোঝেন ভাই? মাশাল্লাহ। তাই যাই হোক বড় ভাই আসুন। তাই এবার লক্ষ্য রাখেন, চলে যাচ্ছে আর একটি খেলার দিকে। চলে এসছে মাটি, বাবা দিকে আসো। এই আল্লাহ আমার রব, এই রবে আমার সব।